এখনকার যে পরিচালক raihan rafi, উনি অনেক ভালোভাবে মানে পরিচালনা করেছে দেখেই তো মুভিটা অনেক সুন্দরভাবে। আর তার সাথে তো তার অ্যাক্টিং তো রয়েছে, সেও চেষ্টা করেছে। আদার্স চঞ্চল মাহমুদ ছিল, দেন হচ্ছে মিমি চক্রবর্তী ছিল, ওনাদের অ্যাক্টিংও ভালো ছিল। হ্যাঁ, দুষ্টু না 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 আমি গান না না আমি গান গাই না, আমার গলার ভয়েস খুবই খারাপ, আমার পক্ষে গান সম্ভব না। কপি বলতে আমি অ্যাকচুয়ালি অন্য মুভি এইভাবে দেখি নাই সত্যি কথা যেটা, কিন্তু হ্যাঁ আমার কাছে তামিল মুভির যে একটা মানে কি ভাইব, ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে সব কিছু, আবার কেজিএফ এর ইয়াসের যে লুকটা, মানে সব কিছু মিলে আমার ওরকম সিমিলার সিমিলার লেগেছে, বাট ভালো। এখন কপি বলতে মানে অনেকে বলে কপি করছে বা এরকম কপি করে যদি ভালো কিছু করা যায় তাহলে সেটাই ভালো না। ইন্সপায়ার, আমি জিনিসটা কপি দেখি না, আমি জিনিসটা ইন্সপায়ার দেখি, এটাই হচ্ছে কথা। অবশ্যই ওনার হাত ধরেই যাত্রাটা শুরু, নেক্সটে দেখা যাক কে আরও ভালো করে। আমি এখন স্টুডেন্ট, কলেজ অফ এভিয়েশনে পড়া, আমি এখন স্টাডি করছি বিবিএন এভিয়েশন ম্যানেজমেন্টে। অবশ্যই ওনার সাথে দেখা হলে, কোনোদিন তো সরাসরি দেখা হয়নি, দেখা হলেই তো হাই বলবো।
যদি মুভিতে অফার দেওয়া হয় করবেন?
আমাকে মুভিতে নেওয়া আমি মনে হয় না নিবে। মুভিতে আমি কি, আমি তো আমার ব্যাকগ্রাউন্ড তো না, এইগুলি হচ্ছে মানে এক একজনের ইন্টেনশন।
ব্যাকগ্রাউন্ড বিয়ে
এখন আমি নায়িকা হিসাবে আমার যদি ইন্টেনশন খারাপ থাকে তাহলে তো এরকম কিছু হবেই। আর আমি যদি ইন্টেনশন আমার ভালো থাকে যে না আমি ভালো একটা অ্যাক্ট্রেস হব, তার কি বলো এটাকে, মানে তার কো-স্টার হব, মানে ভালো কিছু করলে তো মানে ভালো ইন্টেনশন থাকাটা দরকার। আমি বলতে চাই বেস্ট অফ লাক, আর হচ্ছে আরও আমাদের ভালো ভালো মুভি অফার, আমাদের আরও ভালো ভালো মুভি দিয়ে যাক, এটাই শুভকামনা রইল।